আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, আহমদ শেখ আল্লাহ আল্লাহ তিন হাজার টাকা দিছে, আল্লাহ দানটাকে কবুল করো, আল্লাহ মনে আশা তুই পূর্ণ করে দিস, আল্লাহ এই ভাই জানে তুমি হায়াত দারাজ করে দাও। আল্লাহ নিশ্চয় আল্লাহ বিবাহ করেছে, আল্লাহ নিশ্চয় বিবি আছে, নিশ্চয় ছোট ছোট ছেলে এবং অথবা মেয়ে আছে। আল্লাহ গো, এই অবস্থায় যদি বিবি বা অথবা ইনি মারা যায়, আল্লাহ ছোট ছোট ছেলে মেয়েগুলো আল্লাহ ইতিম হয়ে যাইবে। আয় আল্লাহ, ও পানিশালার যুবক, কি বুঝাবো মা বোনেরা, আপনাদেরকে কি বুঝাবো, কখন মৌত হবে কেউ জানবেন না। আমি প্রোগ্রাম করেছিলাম, হঠাৎ করে ফোন আসলো, আমার একজন মামাতো বোন মারা গেল। বন্ধুরা আমি যাইতে পারি নাই, জানাজা করতে পারি নাই। তারপরের দিন তার কবরের কাছে গেলাম, ওই মামাতো বোনের একটা মেয়ে আছে চার বছর, আর একটা মেয়ে আছে আড়াই বছর। আমি কবরের কাছে গেলাম, যাই দেখি ওই আড়াই বছর আর চার বছরের মেয়েটা কবরের কাছে খালি কান্দে। আড়াই বছরের মেয়েটা বলে, মা, ও মা, তুমি ওঠো ওঠো, আমার খিদা লাগছে, তুমি আমাকে দুধ পান করা। আল্লাহ গো, আমি আর চোখের পানি ধরে রাখতে পারি নাই বাবা। ও মা, আর ছোট্ট মিয়া চার বছর মেয়েটা আমাকে বলে, ও মামা, মামা গো, ও মামা, আমার আম্মা কালকে সবাই মিলি এই জায়গায় দাফন করে দিছে, মাটির তলে ফেলে দিছে। ও মামা, আমি এক তো মামা করে ডাকতেছে, আমার মা তো ওঠে না। আয় আল্লাহ, এই জলসার মধ্যে আমি মুসাফির হয়ে দোয়া করি, আল্লাহ তিন হাজার টাকা দানের সিলাই আল্লাহ এই দুইজনকে স্বামী স্ত্রী হাত দারাজ করো, আল্লাহ পিছনে গুনাহ খাতাকে মাফ করিয়ে দাও, আল্লাহ বাবা মা বেঁচে আছে আল্লাহ খেদমত করা বানিয়ে দাও। আয় আল্লাহ, জলসা সহ দান সহ তার রহমতের ফেরেশতা দিয়ে ভিডিও ক্যামেরা করিয়া আল্লাহ আমার নবীকে দেখায়া দাও। আল্লাহ দানের উসিলায় আল্লাহ এই ভাইজানকে স্বামী স্ত্রী দুজনকে আল্লাহ নবী রোজা পাকে যাইয়া সালাম দেওয়ার তৌফিক দিও। আল্লাহ তুমি নাহি রাশি কাইরানা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা, জোরে বলো, লা ইলাহা, বলো নারায়ে এই মাদ্রাসার শিক্ষক, এই মাদ্রাসার ওস্তাদ আল্লাহ হাফেজ সাহেব আল্লাহ বাবা মার জন্য এক হাজার টাকা দিছে। নারায়ে তাকবীর। বাবা মার জন্য দানকারী কি জিন্দাবাদ, বাবা মার জন্য দানকারী কি, ভাইয়ের জন্য দানকারী কি, বোনের জন্য দানকারী কি, বেটা বেটির জন্য দানকারী কি, দাদা দাদির জন্য দানকারী কি, বিবির জন্য দানকারী কি, স্বামীর জন্য দানকারী কি। ওগো আল্লাহ, ওগো খোদা, দেখো না গো তাকাইয়া, তোমার বান্দা বান্দি দান করিতেছে নবীর ঘরে লাগিয়া। আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাফেজ সাহেব আল্লাহ বাড়ি ঘর সবকিছু ছাড়ি আল্লাহ তার নবীর মাদ্রাসায় পড়িয়াছে। আল্লাহ এখানে কত কষ্ট, খাওয়া দাওয়া চলাফেরা, খাওয়া দাওয়া সব দিক দিয়ে থাকা মেলা সব কষ্ট। আল্লাহ কষ্ট হোক, আল্লাহ হাফেজ সাহেব জানে এই দুনিয়াতে কষ্ট করলে আল্লাহ হাসরের দিন তুমি বলে সুখ দিবা। হায় আল্লাহ, হাফেজ সাহেবের আল্লাহ দানটাকে কবুল করো। আল্লাহ তেনার সমস্ত বালা মুসিবত দূর করি দাও। আল্লাহ হাতের মধ্যে বরকত দিও। আল্লাহ সংসারটা তুমি সচ্ছল বানাইয়া দিও। আল্লাহ গরিবকে আল্লাহ কাটাইয়া দাও, অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করিও। আল্লাহ আব্বা আম্মা আল্লাহ দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ খেদমতকারী বানাইয়া দিও। আয় আল্লাহ হাফেজ সাহেবকে আল্লাহ তোমার নবীর রোজা পাকে যাওয়ার অতি তাড়াতাড়ি সুযোগ করে দাও। আল্লাহ তুমি নাহি রাশিকাইরানা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা। আসেন বাবা, দেরি করবেন না। এক হাজার দুই হাজার কোন মা বোন আছেন নাকি? হুজুর আমার স্বামী নাই, আমার স্বামী আমাকে মহব্বত করেছে। হুজুর আমার বাপ মরে গেছে, আমার মা মরে গেছে, আমাকে এই যে হাতে চুরিটা দিয়েছিল, এই চুরির জন্য আমার একবার বিয়ে ভাঙিয়ে যাওয়ার ছিল। আমার মা বলছে, বাপেকে বলছে, ও স্বামী যেই জায়গার বিয়ে আসছে ওই ছেলেটা কেমন? বলে খুব ভালো, বাড়িঘর খুব ভালো। কয় বিয়ে কেন ভাঙি যায়? কয় হাতে চুরির জন্য বিয়ে ভাঙি যায়। জানে স্বামী স্ত্রী জানে যে হাতে চুরি দিবে আর মতো ক্ষমতা দেনওয়ালা নাই। এমন আছে না নাই? গরিব মানুষ আছে না নাই? ওই মা বলছে শোনা গো, স্বামীকে বলছে, স্বামী গো চিন্তা করার দরকার নাই, আমি মায়ের তো চুরিটা আছে, আমি মায়ের চুরিটা আমার বেটিক দিয়ে দাও, তাও যেন আমার বেটি একটু সুখে খায়। ও বন্ধুরে, স্বামী বলেছিল তোমার কি চুরির দরকার নাই। ওই মা বলছিল বেটি যদি সুখী হয় আমার কি, আমার আমিও সুখী। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন মা আছে না নাই? ওই রকম মা কায়দে চলে গেছে আর বলছে আল্লাহর হস্তে ওই মা ওই বাবার জন্য একটা নাকের ফুল অথবা হাতের চুড়ি বা পাও কড়ি গলার মালা বা একটা মুরগি, একটা ছাগল, একটা গরু নবীর মাদ্রাসায় দিবেন। ও বন্ধু, আমার নবীকে দেখান, আমার নবীকে দেখাও। একটা ছাগল হোক, একটা ভেড়া হোক, একটা গরু হোক, আর একটা মুরগি হাঁস যা আছে ইনশাল্লাহ এসো মা বোনেরা, এই এলাকার মা বোনেরা তাড়াতাড়ি আসবেন, দেরি করবেন না। আমি কালকে আর অন্য একটা দূরে প্রোগ্রামে যাব, ওইখানে ইনশাল্লাহ ওই প্রোগ্রামে আপনার জন্য দোয়া করবার বলবো, আল্লাহ পানিশালার মা বোন নবীর মাদ্রাসার গরিব ইতিম দেহার কারণে অনেক অনেক দান করি দিছে গো আল্লাহ। এর উসিলায় পানিশালার মা বোনদেরকে আল্লাহ তাহাজ্জুদ গুজারি বানাইয়া দিও। সবাই জোরে বলো আমিন, আরো জোরে বলো আমিন। দান করিবেন আয়েশা বিবি, দান করিবেন খাদিজা, দান করিবেন সুমাইয়া পারবিন, দান করিবেন রেখসানা, দান করিবেন রেহনা পারবিন, দান করিবেন হাসিনা, দান করিবেন আশা বালি, দান করিবেন শাহ আলম, দান করিবেন আব্দুল জব্বার, দান করিবেন আসে না, দান করিবেন নূর মোহাম্মদ, দান করিবেন বদিউজ্জামান, দান করিবেন আবুল কাশিম, দান করিবেন আব্দুল মান্নাফ, দান করিবেন রেহেনা পারবেন। নারে দেখবে আল্লাহ, আল্লাহ মুরব্বী চাচা আল্লাহ একশো টাকা দিছে, আল্লাহ দানকে কবুল করো। আল্লাহ জানে না এই চাচা কোন দিন জানি আল্লাহ এই এলাকার থেকে আল্লাহ চলে যাবে, জীবনের তরে আল্লাহ অন্ধকার কবরে যাবে। আল্লাহ মৌতের সময় তুমি কলেমা নসিব করিয়া দিও। সবাই জোরে বলো আমিন। আসেন বাবা, দেরি করবেন না মা বোনরা, ইনশাল্লাহ কেউ যদি পাঁচশো একশো দুইশো দেন ইনশাল্লাহ এদি দিবেন আর নামটা বলবেন। হাফেজ সাহেব এদি এদি লোক পাঠায় দাও, এদি নামটা দিবেন, নামটাও শুনবেন আর বলি দিবেন, বলি বলি নিবেন, নাম কাই কাই দিবেন ইনশাল্লাহ, তার নাম ধরে ধরে ইনশাল্লাহ দোয়া করে দিব। কি নাম? কি নাম? নাম কি? হ্যাঁ, নুর ইসলাম। আল্লাহ নুর ইসলাম চাচা নবীর আশিক হয়ে গেছে, নবীর পাগল হয়ে গেছে। আল্লাহ একশো টাকা দান করে দিয়ে আল্লাহ মুরব্বী চাচা আল্লাহ অন্তরটা তুই শান্তি করে দিস। সবাই জোরে বলো আমিন। বাবু আয় মুসাফা করে বাবা, হাতে হাত লাগা আল্লাহ দোয়া করে। কি কাম করেন বাবু? কি কাম? কি কাম করেন? আল্লাহ করে দাও তো, করে দাও। আল্লাহ গো, হায় আল্লাহ তুই কবুল করিস, আল্লাহ হায়াত দারাজ করি। আল্লাহ এই যুবকদেরকে আল্লাহ তুমি দুনিয়ায় বন্ধু বানাইয়া নিও। আসেন বাবা, কেউ জানে খালি হাতে যাবেন না ইনশাল্লাহ। আমার সঙ্গে ইনশাল্লাহ হাত মুলাকাত করবেন। ও বন্ধু, এই হাতের দ্বারাই কোনোদিন একটা মানুষের একটা টাকা মারি খাইছি না, না আমার মনে পড়ে না। আর ছোট্ট অবস্থায় কোনোদিন আজ পর্যন্ত লং প্যান্ট শার্ট কি জিনিস আমি পিন্দি নাই। ও বন্ধু, কি না মা আরে ও বন্ধু, এই মাঠার বাবা নাই রে। আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ আমি আল্লাহ বাবার সন্তান আল্লাহ, হায় আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ। এই যে আসলাম, হায় আল্লাহ আমার বেটি একে একে তিন চারবার করে ফোন করছে, আব্বা কত দূর গেলেন, আব্বা কি খাইলেন, আব্বা কি খাইলেন। যখনই বাড়িতে যাই রে, বেটিকে একশো দুইশো পাঁচশো টাকা হাতে যখন দেয়, বেটি খুশি হয় বাপের কাছাকাছি থাকে। আল্লাহ এই মেয়েটার আব্বা চলে গেছে, আল্লাহ পাঁচশো টাকা দান দিছে, আল্লাহ দোয়া করি আমি মুসাফির, আল্লাহ আর বাপের কবরে আযাব থাকলে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যদি মাফ নাই করিস কেন বা পাঁচশো টাকা তোর নবীর মাদ্রাসায় দান করার তৌফিক দিলি, আল্লাহ তুমি মাফ করবে বলে আল্লাহ দান করার তৌফিক দিয়েছো। হায় আল্লাহ দানটাকে কবুল করো। আল্লাহ এনার মায়ের আল্লাহ অভাব অনটন দূর করিয়ে দাও, আল্লাহ বেমার হাজার থেকে মাফ করে দিও। আল্লাহ এই মেয়েকে আল্লাহ উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায়া দিও, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তুমি কামিয়াবি বানায়া দিও। আল্লাহ তুমি নাহিরাশ কাইরানা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারা তাকবীর। আসেন আসেন ভাই, দেরি করবেন না। এত পানি এটা কি তিরপল দেন নাই, এটা কিছু দাও তো। আসেন আসেন বাবা, এই বিশ পঞ্চাশ একশো যে যা পারেন, কেউ খালি হাতে যাবেন না। টাকা নাই এই রাস্তাঘাটে যেই যুবকগুলো আসো আসো দোয়া করে দিব। আল্লাহ ইসলাম মাশাআল্লাহ, আয় আল্লাহ একশো টাকা দিস, আল্লাহ দানকে কবুল করিস, আল্লাহ ব্যবসার মধ্যে খায়ের বরকত দিও, আয় আল্লাহ নবীর প্রতি মহব্বত বাড়াইয়া দি, সবাই জোরে বলো আমিন। দান করিবেন মাহবুনিরা খালি হাতি যাবে না, দানের জন্য দোয়া করব আমি হাফেজ আব্দুল বারি মাওলানা। আসেন মা, মা বোনেরা ইনশাল্লাহ একশো দুইশো একটা নাকের বুল একটা হাতে চুড়ি হোক গলার মালা হোক ইনশাল্লাহ লাগবে গো লাগবে। আমি মুসাফির, আল্লাহ তুই তোর রহমতের ফেরেশতা দিয়ে মা বোনদেরকে আল্লাহ মনটা গলায়া দে।
আল্লাহ রিয়াজুল আল্লাহ, আল্লাহ নবীর মহব্বতে দাঁড়িয়ে দেখছে, আল্লাহ গো তুই দেখ আল্লাহ, আল্লাহ গুনার দিকে না তাকায় নবীর ঘরে একশো টাকা দান দিল, নিশ্চয় গরিব মানুষ, আল্লাহ দানটাকে কবুল করে নিস। আয় আল্লাহ, এই ভাইয়ের আল্লাহ হাতের মধ্যে বরকত দিও, ইনকাম বাড়াইয়া দিও, যেই হাত এই হাতটা যেই জায়গায় বাড়াইবে আল্লাহ ওই জায়গায় আল্লাহ সব মুসিবত দূর করে দিয়ে বরকতময় করে দিও। সবাই জোরে বলো আমিন। দানকারীর দান আল্লাহ করে নিও রেজিস্টার, দানের বদলে মাহুলা বানাই মানিক শেখ, মাশাআল্লাহ, আল্লাহ মানিক শেখ আল্লাহ একশো টাকা দিছে, আল্লাহ দানটাকে কবুল করো। কি নাম বাবু? মাশাআল্লাহ, এই মাদ্রাসার মোহতামের বেটা আল্লাহ, আল্লাহ দুশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো, বাচ্চার হায়াত দারাজ করে দিস আল্লাহ। উচ্চ কিনা কি কাম করে? হায় আল্লাহ সলেমান শেখ আল্লাহ, আল্লাহ ছোট বড় আল্লাহ কাজ করে আল্লাহ পাঁচশো টাকা দিছে। নারে তাকবীর, সলেমান শেখ দানকারী কি জিন্দাবাদ। নূর নবী মন্ডল পাঁচ বস্তা সিমেন্ট। নারে তাকবীর। ওগো আল্লাহ ওগো খোদা দেখো না গো তাকাইয়া তোমার বান্দা সলেমান শেখ দান করিছে পাঁচশো টাকা দিহিয়া। নারাই তাকবীর। ওগো আল্লাহ ওগো খোদা দেখো না গো তাকাইয়া নবীর পাগল আল্লাহ। পঞ্চাশ টাকা আল্লাহ মুরব্বী চাচা আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ চাচার হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ তোর বান্দা আল্লাহ পাঁচ বস্তা সিমেন্ট দিছে, আল্লাহ দানের উসিলায় কি বেটি আল্লাহ মোহতামিম সাহেবের বেটা দুইশো, আল্লাহ মোহতামিম সাহেবের বেটি দুইশো টাকা দিছে। নারাই থাকবে। আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ বাচ্চার হায়াত দারাজ করে দিও। আল্লাহ এই মোহতামিমের আল্লাহ বিবির আর এই বাচ্চা এই বেটা এই বেটির বাবা মা তুমি হায়াত বাড়ায় দিও। আল্লাহ যদি মারা যায় আল্লাহ বাচ্চা ইতিম হয়ে যাবে, আল্লাহ কার দুয়ারে যাবে, কার কাছে হাত পাতবে গো আল্লাহ। আল্লাহ মুসাফির দানের উসিলায় এই বাচ্চাদেরকে তুমি হেফাজত করে নাও, সবাই জোরে বলো আমিন। আল্লাহ উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায় দিও আমিন। আল্লাহ তোর বান্দা পাঁচ বস্তা সিমেন্ট দিছে, আল্লাহ দানকে কবুল করো, তার মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ পিছনে গুনাহ খাতাকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ ওসিরে তোমার নবী রোজা পাকে যাইয়া জিয়ারত করার তুমি তৌফিক দাও। আল্লাহ তুমি নাহিরা শিখাইরা না, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। দেরি করেন না, আসো বাবা, যদি কিছু নাই কমসে দশ বিশ টাকা ধার করি হলো দিয়ে যাও। আসো মুসাফা করো বাবা, আসো আসো সবাই আসো আসো।